রাফিদ মেড ইন পাকিস্তান, এটা প্লেন, এটা ডিজাইন, দুইটা ব্লেড হবে, সবকিছু কাটবেন। এ ফার্স্ট কাটিং করেগা this one, big one, big big বানকপি। এটা শাকে ভাজিতে তরকারি দেবেন, পাতাকপিগুলো বড় বড় ভাইয়া, পাতাকপিগুলো বড় বড়। এটা করলা ভাজিগুলো সুন্দর সুন্দর করলা ভাজিগুলো রাখবেন, মারবেন, সুন্দর করলা ভাজিগুলো কেটে নেবেন ভাই। করলা ভাজি কাটবেন, এটা রমজান মাস, সুন্দর সুন্দর বেগুনিগুলো কাটবেন, এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো কেটে নেবেন। মামুন ওখানে কাস্টমারটা গুলো দাও না, প্যাকেজ গুলো দাও। এটা সুন্দর এখানে দেখেন না, সাইড চেঞ্জ করেন, এই পাশে সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন, সোজা, এটা বাঁকা, একবার ডানে একবার বামে ভাই, লেফট একবার রাইট, সুন্দর নিউ। এটা নিউ স্লাদ, এটা নিউ স্লাদ বানাবেন। এটা দেখেন বাচ্চাদের জন্য, ঘরে বাচ্চাদের জন্য এটা সুন্দর সুন্দর চিজ বানাবেন ভাই, পাতলা পাতলা স্লাইস, একদম পাতলা, এটা सुखा हुआ जैसा सुखाएगा, खाएगा, आराम से करेगा। এটা দেখেন সোজা, এটা বাঁকা, একবার ডানে একবার বামে, একবার লেফট একবার রাইট। এটা সুন্দর সুন্দর নেট এন্ড জালি চিজ বানাবেন, চিজ বানাবেন। এটা ভাজি, ये आलू में पोला, मूले में पोला, गाजर में पोला, सब सुंदर सुंदर कुची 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 भाजी। ये प्यारा प्यारा भाजी बनाएगा भाई, कोनो मशीन इतना सुंदर सुंदर प्यारा प्यारा भाजी ना बनाए, ठीक है भाई। इसमें लेना ये गाजर में, ये सेम गाजर में भी भाजी बनाएगा, आलू में बनाएगा, मूले में बनाएगा। चलिए गाजर में, मूले में, आलू में, सब में भाजी बना लिया। अभी देखिए सब्जी काटते काटते छोटा, এটা এখানে ছোট জিনিস টাচ করবেন, কাজ করবেন, এটা হাত কাটবেন না, সবজি নষ্ট হবে না, কোনো কিছু হবে না, সুন্দর সুন্দর শেষ। আপা সিঙ্গেল এটা নেবেন পাঁচশো, এটা একশো টাকা, ছশো টাকা কিনলে সাথে কি ফ্রি আছে দেখে। ये बड़ा साइज का एक प्याज ऊपर रखना, इसके ऊपर रखना, एक बार चाप देना। इसमें क्या होगा भाई, मैजिक छह पीस, দুটা আপনি, দুটা দাদা, দুটা বাবু। এটা इत्तर वित्तर सुंदर कच्चा मिर्च, अदरक, लहसुन, साग, बात ये सब डालेगा, ये डब्बा क्लोज। अभी घर लेके जाके सारा दिन ऐसे ऐसे करेंगे तो नहीं होगा भाई, मेरे को बोलने से कोई फायदा नहीं, ऐसे ऐसे करने से नहीं होगा। इसमें करना है ऐसे, ये वन फिंगर टच करेगा, काज करेगा, ये प्याज, अदरक, लहसुन, শাক, ভাতু। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস। ভাই ভিডিও পে দেখে আপনি এক আঙ্গুলে করবেন না, এভাবে থাপ্পড় দিবেন। দয়া করে সবাইকে বলে দিই, এটা সুন্দর কুচি কিমা বানাবেন, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজগুলো সেকেন্ডে। এটা সুন্দর সুন্দর কুচি কিমা বানায় নেবেন ভাই। ভিতরে এটা স্টিলের ছয়টা ব্লেড আছে, জং লাগবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, খারাপ হবে না। এটা টুইঙ্কেল টুইঙ্কেল কাটিং, এটা বিউটিফুল ওয়ালা কাটিং। এটা দেখেন यहाँ पे ये लेना one, A two, A three, A four, A five, A six, এই লাইনটা দেখেন এক দুই তিন চার পাঁচ করে। এটা সুন্দর সমান করে বসান, ফির কাজ করেন, সুন্দর নিউ ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, সুন্দর সুন্দর চিপস হবে, নিউ কাটিং হবে, নিউ জুইচওয়ালা স্টাইল স্লাইস গুলো চলে আসবে। সাথে এটা আমি পাওয়া যাবে, পাবেন না সুন্দর ফ্লাওয়ার শেপার, এটা সুন্দর সুন্দর ফুল বানায় নেবেন। ফার্স্ট টাইম ভি উঠাবেন ডাব্লিউ, এটা W W dot com. Uncle बनाए आंटी खुश, भैया बनाए भाभी, जिसका गर्लफ्रेंड है कंजूस दादा भाई, उसको तो काम टाका সুন্দর সুন্দর। এটা टमाटो का फूल, साथ ये भी मिलेगा, ये मिलेगा सुंदर এটা चॉपिंग बोर्ड, ये भी इसके साथ मिले, पूरा पूरा सेट मिलेगा भाई छह सौ টাকা का। Hundred percent steel, not magnet, চুমুক ছাড়া, জং লাগবে না, মরিচা পড়বে না, কষ্ট হবে না। আপনি যদি আমাদের এই প্যাকেজটা এটা একটা স্ক্রিনশট রাখবেন। আর এখানে রাফি সুপার ডুপার স্লাইসারে, ঠিক আছে, আপনারা এই পেজে নক দিবেন, এখানে আপনারা পাবেন। আর আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করতে চান, আপনারা সরাসরি আমার number zero one six seven five double zero six two six eight, এই নাম্বারটা টাকা পাঠিয়ে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন।